হ্যালো এভরিওয়ান, আমি Emon sir and welcome to Eduplus Academy. West Bengal পুলিশের জুনিয়র কনস্টেবল পদের আবার একটা আপডেট নিয়ে তোমাদের সামনে। তোমরা জানো এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ভ্যাকেন্সি আমাদের 12,000 আসার কথা ছিল, কিন্তু সাডেনলি একটা সবথেকে বেশি খবর যেটা এই মুহূর্তে চর্চিত রয়েছে, যেটা সিভিক ভলেন্টিয়ারদেরকে জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া রাজ্য সরকারের তরফ থেকে জোর কদমে শুরু হয়ে গেছে। এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা পুলিশের জন্য প্রিপারেশান নিয়েছিলেন তাদের যেরকম ক্ষতি হলো, অনেক ভাই বা দাদারা যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে পুলিশের মানে সিভিক পুলিশের পদে কর্মরত ছিলেন, তাদের জন্য কিন্তু কিছুটা হলেও স্বস্তির খবর একটা আমরা বলতে পারি। তো জেনে নেওয়া যাক আমরা ডিটেলসে কি কি হতে পারে। তো প্রথম কথা হচ্ছে যে জুনিয়র কনস্টেবল পদে আমাদের শুধুমাত্র যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার দাদারা রয়েছেন বা রয়েছে, তারাই শুধুমাত্র কিন্তু এই পদের জন্য এলিজিবল হবে। তো প্রথম কথা হচ্ছে কি, এখানে অন্য কোনো সাধারণ ছাত্রছাত্রী যারা পুলিশের প্রস্তুতি নিচ্ছিল তারা কিন্তু এখানে এলিজিবল নয়। তারা কিন্তু এখানে প্রথমেই হচ্ছে এলিজিবল নয়, শুধুমাত্র যারা সিভিক ভলেন্টিয়ার তারা। এবং তাদের এখানে যে জিনিসটা বলা হচ্ছে, কিছু জিনিস নিয়ে এখানে ডাউট ছিল। এক হচ্ছে কি, তাদের এক্সাম কি হবে, এই যে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হবে তার কি কোনো এক্সাম হবে, তার যে কোন জন্য কি কোনো পরীক্ষা দিতে হবে? না, কোনো পরীক্ষা তাদেরকে দেওয়ার প্রয়োজন নেই। যারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করছে, আবার আমার কথাটা শুনে নাও, তাদেরকে এই পদের জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না। করতে কি হবে স্যার? তাহলে শুধুমাত্র মাঠ পাস করতে হবে, মানে যে ছোটার ব্যাপার আছে, কিন্তু ছোটাতেও অনেক ছাড় তোমাদেরকে দেওয়া হয়েছে। দেখো কি বলা হয়েছে এখানে, শুধুমাত্র প্রমোশন, এই যে প্রমোশন পদোন্নতি, এই যে ব্যাপারটা হচ্ছে কনস্টেবল পদে, এটা পাওয়ার জন্য আমাদের কি করতে হচ্ছে, পুরুষদের জন্য যে উচ্চতা রাখা হয়েছে 160 সেন্টিমিটার, 160 সেন্টিমিটার যদি হাইট হয় তাহলেই তারা সিভিক ভলেন্টিয়ার থেকে এখানে আমাদের কি বলবো জুনিয়র কনস্টেবল পদে এখানে এগিয়ে যেতে পারে। মহিলাদের জন্য 152 সেন্টিমিটার হাইট হলেই তারা এলিজিবল হয়ে যাচ্ছে। এবং পুরুষদেরকে ছুটতে হচ্ছে কি 4 মিনিটে, 4 মিনিটে 800 মিটার তাদেরকে শুধুমাত্র ছুটতে হবে। মাঠ কমপ্লিটে তাদেরকে যে ছুটতে হবে সেটা হচ্ছে 4 মিনিটে 800 মিটার, এবং 2 মিনিট 30 সেকেন্ডে 400 মিটার ছুটতে হবে কাদের? মহিলাদের। ঠিক আছে, মহিলাদের এখানে 2 মিনিট 400 সেকেন্ডে ছুটতে হবে। তার মানে এই দুটো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের কাছে এখন এই মুহূর্তে রয়েছে। যে জিনিসটা তোমরা যদি কোয়ালিফাই করতে পারো তাহলে ডাইরেক্ট, এখানে কিন্তু বলেনি যে কতজনকে নেওয়া হবে, কি 500 জনকে নেওয়া হবে না 1000 জনকে নেওয়া হবে। এখানে আমরা জানি যে 1,20,000 সিভিক ভলেন্টিয়ার রয়েছে এই মুহূর্তে। সিভিক ভলেন্টিয়ার আমাদের কাজ করছেন কিন্তু সেই যে ভ্যাকেন্সিটা যদি এই প্রত্যেককেই যারাই এটা, আমার মনে হয় না যে এখানে এমন কেউ থাকবে যেটা এটা এলিজিবল হবে না, ম্যাক্সিমাম জন এখানে এলিজিবল হয়ে যাবে। এবং সেক্ষেত্রে সবার একটা ভালো সুযোগ রয়েছে সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন, তো তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে যে তাদের একটা পদোন্নতি করার golden opportunity at the sense, তাদের যে জায়গায় যে পরিস্থিতি তারা রয়েছেন, যে স্যালারিতে তারা কাজ করছেন, যে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কাজ করছেন, সেই জিনিসগুলো যদি একটা পার্মানেন্ট হয়, কাজের একটা স্থায়িত্ব থাকে, তাহলে সবার ভালো লাগে সেই জায়গাটা। তো সেই জায়গাটাই আপনারা যেতে চলেছেন। এবার এই যে জিনিসটা ঘটছে, যে জিনিসটা হবে, তাদের মধ্যে থেকে কি হচ্ছে, এটা কতদিনের মধ্যে হবে তোমরা জানো যে সামনেই আমাদের ইলেকশন রয়েছে, আমাদের সামনেই কি রয়েছে, ইলেকশন রয়েছে লোকসভা, তারপরেই আমাদের বিধানসভা ভোট আছে। তো এই সমস্ত জিনিসগুলো পরিচালনা করার জন্য প্রচুর পরিমাণে ফোর্সের কিন্তু প্রয়োজন হবে রাজ্য সরকারের। তো সেই জন্য আমাদের কি হচ্ছে, যতটা সম্ভব এই ইলেকশনের মধ্যে মধ্যেই এই জিনিসগুলোকে কমপ্লিট করা হবে। তো সেক্ষেত্রে খুব দ্রুত প্রক্রিয়া শুরু হবে। তো যারা সিভিক ভলেন্টিয়ার অলরেডি আছো তারা কি করবে, তাদের এই মুহূর্তে করা কি উচিত, তারা অতি অবশ্যই একটু ছোটাছুটি প্র্যাকটিস করতে থাকো এবং এই জায়গাটায় কিন্তু কোয়ালিফাই হতেই হবে। একটাই কোয়ালিফাই, কোনো এক্সাম যখন থাকছে না, ছোটাছুটিটা করো, তাহলে কিন্তু একটা ভালো জায়গায় পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। এটা একটা ব্যাপার গেল। দু নম্বর জিনিস কি হয়, দু নম্বর জিনিস এটাতে সবথেকে বেশি প্রবলেম হয়ে গেল যে সমস্ত ভাই বোনেরা আমাদের বা আমাদের অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য কিন্তু এটা একটা ব্যাড নিউজ। গুড নিউজ কারোর জন্য, কারোর জন্য অবশ্যই এটা একটা ব্যাড নিউজ, কারণ তাদের যে ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল সেটা তো এক ডিলে হয়ে যাবে মেবি, এবং তাদের যে ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল, যে পরিমাণ ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল, সেটা আশা করি আস্তে আস্তে কমতে পারে, কমার চান্স রয়েছে। তো যে কোনো আপডেট ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিলেটেড যদি আমাদের চ্যানেলে আসে, যদি আমরা পাই, সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো। আজকের এইটাতে আমরা কিভাবে সিভিক ভলেন্টিয়ার থেকে জুনিয়র কনস্টেবল পদে তোমরা যেতে পারবে বা এই ব্যাপারটা কি কি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত জিনিস যতটুকু এখনও পর্যন্ত আমাদের কাছে এসছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও পরবর্তী নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। যখনই কোনো ইনফরমেশান আসবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। জয় হিন্দ।